রহমতুল্লাহি বারাকাতুহু। বাড়ির পাশে এই সবজি বাগান, দেশি সবজি, অনেক সুন্দর সবজি। এই ছোট্ট একটা পুকুর, এটার ভিতরে কিছু পাঙ্কাশ আছে, রুই কাতলা মৃগেল আছে। এই পাশে সবজি বাগান করেছি, তারপর আবার ওই সবজি বাগান, ওই জায়গাটা সবজি বাগান আমার গ্রামের বাড়িতে। এগুলো সব সবজি, এটা সবজি বাগান, এটা সবজি বাগান, এগুলো দৌড়ি। তারপরে ওই ক্ষেতের দিকে আছে কিছু সবজি। সবজি বাগানগুলি এই বৃষ্টির ভিতরে এই সবজিগুলো খুব ভালো হয় তো, তার জন্য সবজি বাগান করি। ছোট্ট একটা মিনি পুকুর আছে, এটার ভিতরে মাছ আছে, পাঙ্কাশ মাছ, রুই মাছ, কাতল মাছ, অনেক মাছ আছে। তারপরে সবজি বাগান, এই সবজিতে লাউ গাছ আছে, পেঁপে গাছ আছে, দাঁড়া করেছি। তারপরে ওই নিচে আছে আর কিছু পুঁই শাক আছে। এই সবই আমাদের সবজি টবজি করি এই সময়ের ভিতরে, পেঁপে, তারপরে এই সব সবজি বাগান।